সকালের শুরুটা যদি সুন্দরভাবে হয় তাহলে কেন যেন মনে হয় সারাটা দিনই অনেক সুন্দরভাবে কেটে যাবে। কি অবস্থা সবার, কেমন আছেন? চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। সেদিন ঘুম থেকে উঠার পর জানালা খোলার সাথে সাথে দেখে এত সুন্দর বৃষ্টি পড়তেছে। আমার রুমের এই সাইডটা থেকে বৃষ্টি দেখতে অনেক ভালো লাগে। যাই হোক, বৃষ্টি আর দেখবো না, কারণ জামাই এদিকে ঘুমাচ্ছে, ভেতরে আলো ঢুকলে তার আবার ডিস্টার্ব হবে। এমনি তো সেরকম ঘুমাতে পারে না, সকালে কাজে চলে যায়। ভাবলাম সে যেহেতু বাসায় আছে তার পছন্দের নুডলস রান্না করি একটু সবজি দিয়ে। সে সবজি নুডলসটা খেতে অনেক পছন্দ করে। রান্না বান্না একদম শেষ করে তারপর আমি গেছি তারা ডাকতে। এর আগে আমি একদমই ডাকি নাই। তো এই তো আমিও খেয়ে নিচ্ছি, আর হচ্ছে পাশে কিন্তু আমার জামাইটাও খাইতেছে। সে তো সকালবেলা ঘুম থেকে উঠেই তার পছন্দের খাবার পেয়ে অনেক খুশি। ও হ্যাঁ, বৃষ্টি যেহেতু হইতেছে তার সাথে তো চা থাকবে। আজকে কিন্তু রং চা না, আজকে আবার দুধ চা বানাইছিলাম। আর এই চা আমার বসে বসে একদমই খাইতে মন চাইতেছিল না, চলে গেছে আরেক বারিন্দায়। ওখানে হচ্ছে বৃষ্টি দেখতেছিলাম আর এই সবুজ পরিবেশে হচ্ছে দাঁড়ায় দাঁড়ায় আমি চা খাইতেছিলাম। অনেকটা ঢং করলাম, এবার তো রান্না বান্না করতে হবে তাই না?
সেদিন না একটু কাজের চাপ বেশিই ছিল, আসলে আমার পেঁয়াজ আদা রসুন ব্যালেন্স করা ছিল না, তো এই কারণে ভাবলাম আজকে সব কিছু ব্যালেন্স করবো, যেহেতু জামাইটাও বাসায় আছে আমাকে একটু হেল্প করতে পারবে। যাই হোক, আমি সবার আগে আদা রসুন পেঁয়াজ কেটে নিছি, এখন হচ্ছে সে ব্যালেন্স করে দিবে আমাকে সব কিছু। সে বাসায় থাকলে নিজের থেকেই আসে যে কোনো হেল্প করা লাগবে কিনা বলো, কোনো কাজ করা লাগলে বলো আমি করে দিই। তো এই বিষয়টা না আমার অনেক ভালো লাগে। অনেক পুরুষই আছে ঘরের কোনো কাজে হেল্প করতে চায় না, তারা ভাবে এটা তো আমার কাজ না, তাহলে আমি কেন করবো। কিন্তু আমার জামাই আলহামদুলিল্লাহ সবসময় আমাকে সাহায্য করার চেষ্টা করে। এই তো দেখেন সবগুলো সুন্দর করে ব্যালেন্স করে দিছে। যাই হোক, একদিকের ঝামেলাটা শেষ হইলো, এখন হচ্ছে রান্না বান্নার পালা। সকাল থেকে এত সুন্দর বৃষ্টি দেখে ভাবছিলাম যে আজকে খিচুড়ি রান্না করব, তার উপরে জামাই বাসা আছে, কিন্তু এই বান্দা আমাকে আর খিচুড়ি রান্না করতে দেয় নাই। তার কারণ সে নাকি বাইরে কয়েকদিন ধরে খিচুড়ি খাইতেছে, এখন আর তার বাসায় খিচুড়ি খাইতে মন চাইতেছে না। তো তার কথা ভেবেই আর রান্না করলাম না, একটু মুরগির মাংস রান্না করব আর তার পছন্দের এই চিংড়ি মাছ ভর্তাটা বানাবো। সে না চিংড়ি মাছের ভর্তা খেতে অনেক পছন্দ করে, কিন্তু সবাই না চিংড়ি মাছ যখন ভাজে তখন না খুব সুন্দর মানে মচমচে হয়, আর আমারটা না কেমন যেন ভিজা ভিজা হয়েছিল। আমি তো আগে সুন্দর করে ধুয়ে নিয়েছিলাম, তো এই কারণে কি এমন হলো না কি আমি না বুঝতেই পারতেছিলাম না। তো তারপর অনেকক্ষণ ভাজার পরে যদিও ঠিক হয়ে গেছিল। আর এই চিংড়ি মাছ ভাজার সময় না এই শুকনা শুকনা চিংড়ি মাছ আমার জামাই নিয়ে অনেকগুলো খেয়ে ফেলছে, মানে এত পছন্দ করে। আমি ভর্তা কি করবো, সে এমনি এমনি খেয়ে ফেলছে। লাস্ট পর্যন্ত আমি কি করছি জানেন, চিংড়ি মাছগুলো লুকায় রাখছিলাম যেন সে আর না খাইতে পারে। না লুকায় আর পারি নাই, কি করবো বলেন, খেতে খেতে অর্ধেক চিংড়ি মাছ শেষ করেই ফেলছিল। যাই হোক, এইদিকে ভর্তা করতে করতে আমার মুরগির মাংসটাও রান্না শেষ হয়ে গেছে। উপর দিয়ে একটু মুরগির মাংসের মশলা দিয়ে দিছিলাম। রান্না বান্না শেষ করে দুজনে ফ্রেশ হয়ে খাবার খাওয়ার জন্য বসে পড়ছিলাম। আর এত মজা হয়েছে ভর্তাটা, মনে হচ্ছিল আর কোনো কিছু না খাই শুধু ভর্তাই খেয়ে যায়। যাই হোক, এখন মজা করে দুজনে খাবার খায়। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।